আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকে আলোচনা করব, সেটি হচ্ছে থাইরোগ্লোসাল ডাক্ট সিস্ট, বা আমরা সংক্ষেপে এটিকে থাইরোগ্লোসাল সিস্টও বলে থাকি। এটি হচ্ছে একটি জন্মগত সমস্যা। আমাদের গলার সামনের অংশে, জিহ্বার গোড়া থেকে শুরু করে গলার সামনের অংশ পর্যন্ত যে কোনো জায়গায় এই থাইরোগ্লোসাল ডাক্ট সিস্ট হতে পারে। এই থাইরোগ্লোসাল ডাক্ট সিস্টে আসলে কি ধরনের সমস্যা হয় সেটি আমরা আমাদের একজন রোগী, যার এই অপারেশনটি আমি করেছি, থাইরোগ্লোসাল ডাক্ট সিস্টের অপারেশন করেছি, ওনার কাছ থেকে আমরা শুনি যে তার কি কি সমস্যা হতো। আপনার নাম কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আমি মোহাম্মদ ওমর ফারুক, আমার দেশের বাড়ি রাজশাহীতে।
আপনার বাড়ি কোথায়? রাজশাহীতে। আচ্ছা, আপনার যে একটা থাইরোগ্লোসাল ডাক্ট সিস্ট হয়েছিল, এটি আপনার কি কি সমস্যা হতো এটির জন্য?
আসলে আমি এটা অবহেলার কারণে আমি অনেকদিন থেকে এটা ভুগতেছিলাম। প্রায় সাত আট বছর থেকে আমার গলার এখানটায় একটু ফোলা ফোলা লাগতো।
আচ্ছা
তারপরে রিসেন্ট প্রায় এক বছর হলো গলাটায় আমার ব্যথা শুরু হলো। সকালবেলা যখন ঘুম থেকে উঠি, ঘুম থেকে ওঠার পর দেখা গেছে কোনো কিছু খাইতে পারতেছি না, কিংবা একটু ঢোক গিলতে মানে ব্যথা অনুভব করতো।
আচ্ছা আচ্ছা,
তারপরে তো স্যার আপনার শরণাপন্ন হই আর কি, আপনার কাছে আসি।
এই ফোলাটা কি আস্তে আস্তে বড় হচ্ছিল না হঠাৎ করেই দেখলেন?
এই ফোলাটা স্যার আগে থেকে স্যার একটু বড়ই লাগতো, কিন্তু স্যার আমি স্যার অত মানে এটা গুরুত্ব দিচ্ছিলাম না আমি।
আচ্ছা
তারপর স্যার রিসেন্ট ফোলাটাও অত বড় ছিল না, কিন্তু আমার হাতে বাঁধতো, আমার হাতে এখানে গলাটা বাঁধতো যে আমার এখানে হয়তো বা কিছু একটা ফুলে আছে, আমি বুঝতাম, কিন্তু অতটা গুরুত্ব না দেওয়ার কারণে হয়তোবা দীর্ঘদিন আমি সাফার করছি।
আচ্ছা আচ্ছা
তারপর স্যার যখন দেখলাম পেনটা শুরু হইতেছে, যে সকালবেলা কোনো কিছু খাবার খাইতে আগে, বিশেষ করে সকালবেলা আমার এই পেনটা হইতো, যে একটু কিছু খেলে দেখা যাচ্ছে ব্যথা করতো। তারপর স্যার আপনার শরণাপন্ন হই আর কি।
আচ্ছা। দর্শক, থাইরোগ্লোসাল ডাক্ট সিস্ট এটি হচ্ছে একটি জন্মগত সমস্যা। একটি শিশু যখন ভ্রূণ অবস্থায় থাকে তখন আমাদের ঘাড়ের এই পাশগুলোতে কিছু নালী থাকে, এই নালীগুলো জন্মের আগে আগে বন্ধ হয়ে যায়। থাইরোগ্লোসাল ডাক্ট সিস্ট এরকম একটি সিস্টিক নালী থাকে, যেটি হচ্ছে আমাদের জিহ্বার গোড়া থেকে এই থাইরয়েড গ্ল্যান্ডের যে নর্মাল পজিশন এই পর্যন্ত থাকে। এদিক থেকেই থাইরোগ্লোস আমাদের যে থাইরয়েড গ্ল্যান্ড সেটি ডিসেন্ড করে নিচের দিকে নামে। তো এই যে নালী, এই নালী যদি কোনো কারণে অটোমেটিকলি বন্ধ হয়ে না যায় তাহলে এখানে আস্তে আস্তে ফুলে যেতে পারে, এখানে আস্তে আস্তে পানি জমতে পারে, একটি সিস্টিক একটা বেলুনের মতো তৈরি হতে পারে, ছোট একটি বেলুনের মতো তৈরি হতে পারে। এই সমস্যাটি জন্মগত সমস্যা হলেও এটি কিন্তু সাধারণত জন্মের পরপরই প্রকাশ পায় না। এটি সাধারণত যখন একটি শিশুর বয়স ছয় বছর বা আট বছর হয় বা আরও বেশি বয়সেও এটি প্রকাশ পেতে পারে, কিন্তু একেবারে যে জন্ম থেকে এটি নিয়ে রোগী প্রেজেন্ট করবে এরকম নয়।
আমরা আমাদের রোগীর কাছ থেকে শুনলাম যে তার কি সমস্যা ছিল। প্রথমত এটি আস্তে আস্তে ফুলে যেতে পারে, বিশেষ করে যদি আপার রেসপিরেটরি ট্র্যাক্টে কোনো ধরনের ইনফেকশন হয়, জ্বর ঠান্ডা হয়, তাহলে এই থাইরোগ্লোসাল ডাক্ট সিস্ট আস্তে আস্তে বড় হয়ে যেতে পারে। এটিতে সাধারণত কোনো ব্যথা থাকে না, একটি পেইনলেস সোয়েলিং থাকে। এবং আমরা কিভাবে বুঝবো যে এটি থাইরোগ্লোসাল ডাক্ট সিস্ট? যদি পেশেন্টকে আমরা পানি খাওয়ার মতো ঢোক গিলতে বলি তাহলে এটি আপ ডাউন মুভ করবে, এবং যদি জিহ্বা বাইরে বের করতে বলি তাহলেও এটি মুভ করবে। এটি দেখেই আমরা ধারণা করে থাকি যে এটি thyroglossal duct cyst. Thyroglossal duct cyst এটি আসলে থাইরয়েড গ্ল্যান্ডের কোনো ফোলা কিনা সেটি দেখার জন্য আমরা আলট্রাসোনোগ্রাম অফ the neck করে থাকি, যে থাইরয়েড গ্ল্যান্ড কি তার ঠিক পজিশনে আছে কিনা, নাকি এটিই থাইরয়েড গ্ল্যান্ড, এটি দেখার জন্য আমরা এই আলট্রাসোনোগ্রামটি করে থাকি। এবং থাইরোগ্লোসাল ডাক্ট সিস্ট জিহ্বার গোড়া থেকে শুরু করে ঘাড় পর্যন্ত যে কোনো জায়গায় এটি হতে পারে। এছাড়াও থাইরয়েড গ্ল্যান্ড থেকে যে হরমোনগুলো তৈরি হয় সেই হরমোন প্রোফাইলগুলো আমরা করে থাকি, এবং এখান থেকে একটি এফএনএসি পরীক্ষা আমরা করে থাকি, রস পরীক্ষা করে থাকি। আপনার যে এই যে প্রায় আট দশ বছর ধরে ফোলাটা ছিল, এটার জন্য আপনি কি কি চিকিৎসা নিয়েছিলেন?
স্যার, আমি প্রথমত দেখলাম স্যার কোনো ট্রিটমেন্ট স্যার নিয়ে নাই, ওইভাবে স্যার গুরুত্ব স্যার দিছিলাম না, কারণ আমার তখন তো কোনো প্রবলেম হইতেছিল না, জাস্ট একটু ব্যথা ওরকম কোনো অনুভূতি আমার ওরকম কোনো ছিল না, ব্যথা ছিল না।
মানে ওইভাবে গুরুত্ব দেওয়া হয় না? হ্যাঁ, আচ্ছা, কোনো ব্যথা বা অন্য কোনো কিছু ছিল না?
যখন স্যার দেখলাম যে প্রায় সাত আট দশ বছর পর স্যার দেখলাম যে এটা আমার মানে ব্যথা শুরু হইতেছে, তারপরে স্যার আমি আপনার শরণাপন্ন হই, চিকিৎসা করার দরকার এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, থাইরোগ্লোসাল ডাক্ট সিস্টের একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন। যে সিস্ট থাকে বা ফোলা অংশটি থাকে, সেই ফোলা অংশটি সহ আমাদের এখানে একটি হাড় থাকে, হাইওয়েড বোন। এই হাইওয়েড বোনের কিছু অংশ এবং জিহ্বার গোড়ার দিকের কিছু অংশ আমরা একই অপারেশনে ফেলে দিই। এই অপারেশনটির নাম হলো সিস্ট ট্রাঙ্ক অপারেশন। এখানে ছিল থাইরোগ্লোসাল ডাক্ট সিস্ট, এবং এই অপারেশনটিতে আমরা যেটি করি, এখানে কেটে সিস্টটা ফেলে দেই এবং এখানে একটি হাড় থাকে, হাইওয়েড বোন। এই হাইওয়েড বোনের যে বডির পোর্শনটি, সেই অংশটুকু আমরা ফেলে দিই এবং এর সাথে জিহ্বার গোড়ার দিকের কিছু মাংসপেশি আমরা ফেলে দিই, যাতে পরবর্তীতে এই সিস্ট দ্বিতীয়বার আর না হয়। এজন্য আমরা এই অপারেশনটি করে থাকি। এটির নাম হচ্ছে সিস্ট ট্রাঙ্ক অপারেশন। এখানে কেটে এই সিস্ট, হাইওয়েড বোন এবং জিহ্বার কিছু অংশ ফেলে দিতে হয়। এখন কি আপনার কোনো সমস্যা আছে এখানে?
না, আমার এখন আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ।
আপনারা দেখলেন যে দাগটিও কিন্তু মিশে গেছে। গলায় কাটতে হবে, সেলাই দিতে হবে, এটি শুনলে কিন্তু অনেকেই অল্টারনেটিভ চিকিৎসায় যান। আর থাইরোগ্লোসাল ডাক্ট সিস্টের কিন্তু অল্টারনেটিভ কোনো চিকিৎসা নেই। এটির একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন। অপারেশন করে এই যে অংশগুলো আমি বললাম এগুলো ফেলে দিতে হয়, এবং শুধু ফেলে দেওয়া না, এই সিস্টটিকে বায়োপসি করতে হয়। সাধারণত এটিতে ক্যান্সার হয় না, তবে রেয়ার ক্ষেত্রে এটিতে ক্যান্সারও হতে পারে।
মূলত থাইরয়েড গ্ল্যান্ডে যে ধরনের ক্যান্সার হয়, প্যাপিলারি কার্সিনোমা, এই ক্যান্সারটি হয়ে থাকে এই থাইরোগ্লোসাল ডাক্ট সিস্টে। সেটি খুবই রেয়ার, খুব কমন কোনো ক্যান্সার নয়, যার কারণে সামান্য পার্সেন্টেজ দেখার জন্য আমরা এই সিস্টটি বায়োপসি করে থাকি যে কোনো ধরনের ক্যান্সার আছে কিনা। যদি না থাকে তাহলে তো আর কোনো চিকিৎসা প্রয়োজন নেই, কিন্তু যদি থাকে তাহলে পরবর্তীতে ক্যান্সারের চিকিৎসা নিতে হবে। দর্শক, যদি কারো এরকম সমস্যা থাকে যে গলার সামনে কোনো ফোলা এবং সেটি ঢোক গেলার সময় বা খাবার খাওয়ার সময় আপ ডাউন মুভ করে, জিহ্বা বের করলে এটিও মুভ করে, তাহলে ধরে নিতে হবে যে এটি থাইরোগ্লোসাল ডাক্ট সিস্ট। এবং যদি থাইরোগ্লোসাল ডাক্ট সিস্ট থাকে তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। যে পরীক্ষাগুলোর কথা আমি বললাম সেগুলো করে নিশ্চিত হতে হবে যে এটি থাইরোগ্লোসাল ডাক্ট সিস্ট কিনা, এবং যদি থাইরোগ্লোসাল ডাক্ট সিস্ট হয় তাহলে অবশ্যই এটি অপারেশন করতে হবে। দর্শক, আমার রোগীর বাড়ি হলো রাজশাহী। রাজশাহী বললে আসলে ভুল হবে, সুদূর রাজশাহী, কারণ আমি অপারেশনটি করেছি টাংগাইলে, শাপলা নার্সিং হোমে আমি অপারেশনটি করেছি আমার রাজশাহীর রোগী। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি রাজশাহী থেকে টাংগাইলে অপারেশন করেছেন আমার কাছে।
হ্যাঁ, thank you sir. স্যার, এটা আমি ফার্স্ট টাইম যখন স্যার আপনার ভিডিও দেখলাম, ভিডিও স্যার দেখার পরে আমি আপনার যে স্ক্রিনে নাম্বার ছিল নাম্বারে আমি ক্লিনিকে যোগাযোগ করছি। পরে ওনারা আপনার কথা বলছে, পরবর্তীতে স্যার আমি আপনার শরণাপন্ন হয়েছি এবং আলহামদুলিল্লাহ দর্শকদেরও বলতেছি, স্যারের মাধ্যম দিয়ে আমি অপারেশন করাইছি, আলহামদুলিল্লাহ আমার কোনো প্রবলেম নাই। ইভেন আমি এখন সম্পূর্ণ সুস্থ এবং আমার কোনো ব্যথা নাই, পাশাপাশি আমার গলায় কোনো দাগও নাই, আমি সম্পূর্ণ সুস্থ আলহামদুলিল্লাহ। আর যদি আপনারা আপনাদের কারো কোনো এরকম প্রবলেম থাকে, আমি চাইবো যে আপনারা অবশ্যই স্যারের সাথে যোগাযোগ করুন, স্যারের শরণাপন্ন হন, ইনশাল্লাহ আপনারা ভালো ট্রিটমেন্ট পাবেন।
Thank you.
Thank you sir.